আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে, এখানে একটি ধারা আছে ১, ৩, ৬, ১০, ১৫, ২১, এভাবে চলতে থাকবে ধারাটি। তো ধারাটি চলতে থাকলে আমাদের দশম পদটা বের করতে হবে। তো এখানে এটা হচ্ছে আমাদের প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ। তো এভাবে আগানোর পর একটা সময় তো গিয়ে আমরা দশম পদ পাবো, তাই না? তো সেটা কত সেটাই আমরা ফাইন্ড আউট করব। তো সেটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব? আচ্ছা দেখি তো, আমরা প্রথম পদ থেকে যখন দ্বিতীয় পদে যাচ্ছি আমাদের বেসিক্যালি কি করতে হচ্ছে? এক থেকে যখন তিনে যাচ্ছি, মানে একের পরে যখন আমার প্রথম পদের পরে দ্বিতীয় পদ হচ্ছে ৩ হচ্ছে, তখন বেসিক্যালি আমি একের সাথে কি করতেছি? একের সাথে ২ যোগ করতেছি। একের সাথে ২ যোগ করার পরেই তো আমার ৩ আসতেছে, তাই না? দ্বিতীয় পদটা পাচ্ছি। এখন দ্বিতীয় পদ থেকে যখন আমি তৃতীয় পদে যাব, তখন এই ৩-এর সাথে কত, মানে কি করলে আমার ৬ হয়? এই যে আমার দ্বিতীয় পদের সাথে যখন আমি ৩ যোগ করতেছি তখন কিন্তু আমার ৬ হচ্ছে, তার মানে তৃতীয় পদটা আমরা পেয়ে গেলাম। এখন এই তৃতীয় পদের সাথে যখন আমি কি করতেছি ৪ যোগ করতেছি, তখন আমি কি গিয়ে কি পাচ্ছি? চতুর্থ পদ পাচ্ছি। অর্থাৎ আমাদের প্রতিটা পদ আমরা তখনই পাচ্ছি যখন আমরা এই যে এই সিরিয়ালটা মেনটেন করে যোগ দিচ্ছি, যে ২ ৩ ৪ মেনটেন করে যখন যোগ দিচ্ছি তখনই কিন্তু পাচ্ছি। এই যে দেখেন আবার চতুর্থ পদ হচ্ছে আমার ১০, এর সাথে যদি আমি ৫ যোগ করি, এই যে ২ ৩, ২ থেকে ৩, ৩ থেকে ৪, ৪ থেকে ৫, ৫ যোগ করতেছি, তখনই কিন্তু আমি আমাদের যে পঞ্চম পদ, এই যে পঞ্চম পদ ১৫ পাচ্ছি। তাহলে ১৫-র সাথে এখন আমি কি যোগ দিব? ৬ যোগ দিব। ১৫-র সাথে ৬ যোগ দিলে ২১ পেয়ে যাবো। এই যে দেখেন ২১ আমাদের ষষ্ঠ পদ। তাহলে এখন আমি কি করব, আবার ২১-এর সাথে ৭ যোগ দিব। এই যে ৫ ৬ তারপর ৭, ২১-এর সাথে ৭ যোগ দিলে এটা হবে ২৮। আর এটা হচ্ছে আমাদের সপ্তম পদ, সপ্তম পদ ২৮ হচ্ছে আমাদের, কারণ ২১ পর্যন্ত আমাদের ষষ্ঠ পদ ছিল, তাহলে ২৮ হচ্ছে আমাদের সপ্তম পদ। তাহলে এখন ২৮-এর সাথে যে সপ্তম পদের সাথে যদি ৮ যোগ দিই, এই যে ৭-এর পরে ৮, ৮ যোগ দিই, তাহলে ২৮-এর সাথে ৮ যোগ করলে হবে আমাদের ৩৬, আর ৩৬ হচ্ছে আমাদের অষ্টম পদ। আমাদের লাগবে হচ্ছে দশম পদ, তো এভাবে যেতে হবে। এরপর ৩৬-এর সাথে যোগ দিব ৯, এই যে ৮-এর পরে ৯, তো ৩৬-এর সাথে যদি ৯ যোগ দিই তাহলে হবে হচ্ছে ৪৫, এটা হচ্ছে নবম পদ। এখন এই যে ৪৫-এর সাথে ১০ যোগ দিব, কারণ ৯ পরে ১০ যোগ দিলে আমাদের কত হবে ৫৫। আর এটাই আমাদের কি, এটা হচ্ছে আমাদের দশম পদ, আর এটাই আমাদের বের করতে বলছে। সো এটাই যে ৫৫ হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো।